আসবাজার খবরের দিকে নজর, গান্ধী মূর্তি পাদদেশের ধর্নায় না পুলিশের অনুমতি দিচ্ছে না কলকাতা পুলিশ। আদালতের দ্বারস্থ রাজ্য বিজেপি, মামলার অনুমোদন কলকাতা হাইকোর্টে, অনুমোদন বিচারপতি কৌশিক চন্দ্র এজলাসে। আগামীকাল শুনানির সম্ভাবনা। টেলিফোন লাইনে রয়েছেন অভিরূপা হাজরা। অভিরূপা, এক্ষেত্রেও আদালতের দ্বারস্থ হতে হলো রাজ্য বিজেপিকে।
দেখো, শহর কলকাতার মেয়ো রোডের কাছে গান্ধী মূর্তি পাদদেশে ধর্নায় বসতে চাইছেন রাজ্যের বিরোধী দলের রাজ্য সভাপতি এবং তার সঙ্গে অন্যান্য নেতৃবৃন্দ।
হুম
তারই সঙ্গে যেহেতু সন্দেশখালীতে এই ধরনের মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, এই জন্যই এই ধর্নার কর্মসূচি বলে জানানো হয়েছিল। এবং তারপরই কলকাতা পুলিশের কাছে তারা অনুমোদন চেয়েছিলেন, কিন্তু কলকাতা পুলিশ অনুমোদন দেয়নি। তার অন্যতম কারণ হচ্ছে উচ্চ মাধ্যমিকের অ্যাডিশনাল পরীক্ষাগুলো চলছে, সেই কারণে ক্ষতিগ্রস্ত হতে পারে ছাত্রছাত্রীরা, এই দাবি করেই মূলত তাদেরকে রিজেক্ট করা হয়েছিল। সেই দাবি নিয়ে এবার ধর্নায় বসার অনুমোদন চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ রাজ্য বিজেপি। তাদের দাবি যে কিছুদিন আগেই মাধ্যমিক চলাকালীন এবং যেখানে মাধ্যমিকের মূল পরীক্ষাগুলো চলছিল সেই সময় মুখ্যমন্ত্রী নিজে এবং তার দলবল সেখানে তার কিছুটা দূরেই ধর্নায় বসেছিলেন।
হুম হুম
তো সুতরাং তাতে যখন কোনো অসুবিধা হয়নি, তাহলে বিরোধীদের অসুবিধা ধর্নায় বসে দিতে অসুবিধা কোথায়?
হুম
আর দ্বিতীয়ত, এর আশেপাশে কোনো স্কুল নেই, যা একটি স্কুল আছে যেটা ফোর্ট উইলিয়ামের ভেতরে, সেটা প্রোটেক্টেড এবং সেখানকার ছাত্রছাত্রীদের জন্যই প্রোটেক্টেড। ফলত অন্যান্য ছাত্রছাত্রীদের এই ধর্নার জন্য কোনো অসুবিধা হওয়ার সম্ভাবনা নেই।
হুম
তাই আজকের থেকে যেহেতু ধর্ণা কর্মসূচি রয়েছে, তাই আজকে মামলাটি দ্রুত ভিত্তিতে শুনানির জন্য আবেদন করা হয়েছিল।
হুম হুম
বিচারপতি জানিয়েছেন, বিচারপতির কাছে আজকে অনেক মামলার শুনানি রয়েছে, সেই কারণেই আগামীকাল ফার্স্ট আওয়ারে এই মামলার শুনানি রাখার জন্য তিনি সম্ভাবনার কথা জানিয়েছেন।
হুম
ফলত আগামীকাল এই মামলার শুনানি হবে এবং তারপর সেটাই ডিসাইড হবে যে আদতে কলকাতা হাইকোর্ট বসার জন্য।
হুম একেবারে অভিরূপা, নজর থাকবে সেদিকে। ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন অভিরূপা হাজরা।